হ্যালো ফ্রেন্ডস, পাঁচফোড়ন চ্যানেলটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে রসনায় আছে সাবেকি একটি রান্না, শিম দানা চিংড়ি মাছ দিয়ে। নানা রকমভাবেই তোমরা এবার শীতে শিম খেয়েছো। চলো তাহলে এবার দেখা যাক শিম দানার রেসিপিটা, বা যেটাকে শিমের বীজ আমরা বলে থাকি সেটাই। এটা খুবই সাবেকি রান্না একটি, এবং এটা হারিয়ে যাওয়াই বলতে পারো এই রান্নাটা। দেখো শিম দানার রেসিপির কিন্তু অনেক রকমের উপকারিতাও আছে শিমের বীজের। চট করে দেখে নাও, শিমের বীজ কিন্তু শরীর থেকে নানা রকমের রোগ প্রতিরোধ করতে পারে এবং কোলন ক্যান্সার থেকেও প্রতিরোধ করতে পারে এই শিমের বীজ। কিন্তু একটাই অসুবিধা, যাদের অতিরিক্ত ইউরিক অ্যাসিড বা কিডনির প্রবলেম আছে তারা এটা অ্যাভয়েড করে যেও। কিন্তু দু একবার খাওয়া যেতেই পারে, কিন্তু তা বলে বারবার নয়। দেখো তোমাদের সুবিধার জন্য দেখানো হচ্ছে কিভাবে শিমের বীজগুলোকে ছাড়িয়ে নিতে হবে। প্রথমে এই বীজগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে পনেরো থেকে কুড়ি মিনিট, তার বেশি হলেও অসুবিধা নেই। তারপরে জল থেকে তুলে এইভাবে একটা একটা করে চাপ দিলেই বেরিয়ে যাবে ভেতর থেকে শিমের বীজগুলো। দেখো সেটাকে ভালো করে পরিষ্কার দেখে নিতে হবে, যেগুলো ফ্রেশ সেগুলোকেই নিতে হবে, যাতে কোনো রকম কোনো দাগ ছোপের মধ্যে না থাকে, তাহলে আবার এগুলোর রান্নার টেস্টটা নষ্ট করে দিতে পারে। সেই জন্য ফ্রেশ যে শিমের বীজগুলো সেগুলোই তোমাদের নিতে হবে। তোমরা কে কে শিমের বীজ দিয়ে কী কী রান্না করলে আমাকে জানিও অবশ্যই। আমরা কিন্তু এটা চিংড়ি মাছ দিয়েই করে খেলাম, অন্যান্য মাছ দিয়েও এটা করা যেতে পারে, কিন্তু আমরা চিংড়ি মাছ দিয়ে এটাই বেশি পছন্দ করি, সো সেইভাবেই করা হয়েছে। এটা অনেকে শিমের বীজের ডাল করেও খেতে পারে। দেখো তোমাদের সুবিধার জন্যই বারবার বলছি, যারা জানো তারা তো অসুবিধা নেই, তারা করতেই পারবে, কিন্তু যারা নতুন তারা এটা দেখে নিতে পারো কীরমভাবে খেতে হবে, করতে হবে এটাকে। এটা কিন্তু খেতে অপূর্ব লাগে এবং বাছার পরেও এটাকে কিন্তু জলে ভিজিয়ে এবার সেদ্ধ করার পালা। জলের মধ্যে অল্প একটু নুন দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকারে এটা দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট যে কোনো একটা পাত্রে করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। যখন দেখবে সেদ্ধ করার পর হালকা নরম হয়ে এসেছে তখনই এটা নামিয়ে নিতে হবে, খুব বেশি গলার দরকার নেই। এবার নিয়ে নিতে হবে চিংড়ি মাছ। এখানে তোমরা তোমাদের পরিমাণ মতো চিংড়ি মাছ নেবে। এখানে আমাদের তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মতো চিংড়ি মাছ আছে। আর সঙ্গে নিতে হবে আলু, এরম টুকরো করে আলুগুলোকে কেটে নিতে হবে। তোমরা চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো শেপেও আলুগুলোকে কাটতে পারো। আলুগুলো কিন্তু নুন জলের মধ্যে হালকা করে ভাপানো রয়েছে, তোমরা চাইলে নাও ভাপাতে পারো, কিন্তু আমরা একটু আলুটা সেদ্ধ করে জল ফেলেই খাই। দেখো চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে এবার এগুলোকে নুন হলুদ মাখিয়ে নিতে হবে।
ভালোভাবে, যাতে এই চিংড়ি মাছগুলো যদি তোমরা মনে করো এখানে খুব বড় চিংড়ি এখানে দেওয়ার প্রয়োজন নেই, ছোট চিংড়িতেই কাজ হবে। এবার আলু সেদ্ধটাও তুলে রাখা রয়েছে। আর এখানে রয়েছে দু থেকে আড়াই চামচ মতো জিরের গুঁড়ো আর দু চামচ ধনের গুঁড়ো আর কাঁচা লঙ্কা আর আদা তো তোমরা দেখতেই পারলে, দুটোকে পেস্ট করে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে চার চামচ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে আলুগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে নুন হলুদ দিয়ে। দেখো আলুগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে নুন হলুদ দিয়ে। আলু কিন্তু আগে ভাজা করলে পরে বেশ খেতে ভালো লাগে, কারণ আলুগুলো যদি কাঁচা অবস্থায় দাও সেক্ষেত্রে আমার মনে হয় খেতে টেস্টটা একটু অতটা ভালো হবে না। তো সেই জন্য তোমরা এভাবে যদি হালকা করে ভেজে নাও তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। শীতকালে কিন্তু এইরকম নানা রকম রেসিপি খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার শীতকাল পছন্দ? এবার দেখো অন্য একটি কড়াইয়ের মধ্যে বা ওই কড়াইয়ের মধ্যেই আরও তিন চামচ সর্ষের তেল নেওয়া হয়েছে। তার মধ্যে দেয়া হয়েছে একটা তেজপাতা আর এক চামচ মতো গোটা জিরে দিয়ে এটা যখনই ফোড়নে আর কি এটা দেওয়া হলো, দিয়ে দেখো ফোড়নে দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করলে ফোড়নটা যখন বেশ ভাজা একটু হালকা লাল মতো হয়ে আসবে তখন এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। চিংড়ি মাছকে তো খুব বেশি ভাজতে হয় না, আর যেহেতু এটা নুন হলুদ মাখানোই ছিল তাই হালকা করে এটাকে জাস্ট সটে করে নিতে হবে। চিংড়ি মাছগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে যে সেদ্ধ করা শিম বীজগুলো ছিল বা শিমের দানাগুলো ছিল সেগুলোকেও এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ওই একই প্রসেসে নুন আর হলুদটা দিতে হবে। এবার রান্নার সময় কিন্তু মাথায় রাখতে হবে যে আগে কিন্তু একবার নুন দেওয়া হয়েছে, সেই জন্য নুনটা কিন্তু গড়বড় করলে চলবে না। এখানে তোমরা ঝালটা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো। এখানে আমরা খুব বেশি ঝাল খাই না, সেই জন্য আমরা ঝালটা আমাদের মতো করে দিয়েছি। এবার দেখো লঙ্কা এবং আদার যে পেস্টটা ছিল সেটাও দিয়ে দেওয়া হলো, আর সাথে যে জিরে ধনের গুঁড়োও ছিল ওটাও জলে ভেজানো ছিল ওটাকেও দিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে দেখবে তোমরা যদি জিরে আর ধনেটাকে আগে থেকে সামান্যই পনেরো কুড়ি মিনিট আগে থেকে যদি জলের মধ্যে একটু ভিজিয়ে রাখো তাহলে কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যায়। এবার দেখো কথা বলতে বলতে আলুগুলোকেও দিয়ে দেওয়া হলো আর মশলার সঙ্গে এগুলোও কষানো হয়ে গেল ভালোভাবে। একদম কষানোর পরে সব শেষে এটাকে গরম মশলা দিয়ে দিতে হবে, চামচ মতো গরম মশলা আর এই এক চামচ মতো ঘি দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে রাখতে হবে। এবং এটা কিন্তু একটু ঝোল ঝোল লাগবে, কারণ এটা একেবারে ড্রাই হয়ে যাবে। শিমের বীজগুলো আর আলু সব টেনে নিয়ে একদম তৈরি হয়ে গেল গরম গরম চিংড়ি দিয়ে শিমের বীজের রেসিপি বা শিমের দানা। গরম ভাতের সঙ্গে শীতকালে কিন্তু জমে যাবে এটা। এবং এখন তো শীত চলেই গেছে, কিন্তু তাহলেও তোমরা একবার এটা বানিয়ে দেখো এইভাবে, জাস্ট অসাধারণ লাগে চিংড়ির সঙ্গে। জিভে জল আনা এই সাবেকি রান্নাটা একবার কিন্তু অবশ্যই বানিয়ে খাওয়াতে হবে সবাইকে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you. সামনে আসছে আরও ধামাকাদার রেসিপি, সেটা দেখতেই হবে কিন্তু।